নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোফিয়ার সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা আমার হাত তো কি বলবো কেটে গেছে না ফেটে গেছে, আপনারা অনেকে চিন্তা করেছেন, অনেকে আমায় সুস্থ হয়ে ওঠার জন্য বলেছেন। আর দেখুন, আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন কিনা, এটা শুকিয়ে বা গুটিয়ে এতটুকু হয়েছে, কিন্তু এটা একটা বেশ বড় আকার ধারণ করেছিল। তো এখন ঠিকঠাক আছে, জায়গাটা একদম শুকিয়ে গেছে, কিন্তু ব্যথা রয়েছে ভেতরে এখনো। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার এইভাবে পাশে থাকার জন্য বা আমার খোঁজ নেওয়ার জন্য। আচ্ছা, আজকে গতদিনের ঘটনা আপনাদের পছন্দ হয়েছে, আপনারা কমেন্ট করেছেন, সব ঠিক আছে, আমিও খুব খুশি হয়েছি, মনমিতাও খুশি হয়েছে। আজকে ভেবেছিলাম আমার ওই উড়িষ্যা দাদাভাইয়ের ঘটনা বলবো, কিন্তু এমন একটা ঘটনা এসছে, এবং এসছে শুধু নয়, প্রমাণ সমেত এসছে, পেয়েছি। যে ঘটনাটা আপনাদের সাথে শেয়ার না করে মানে কতক্ষণে শেয়ার করবো এই কথাটা, ব্যাপারটা ভাবছিলাম, এবং শেয়ার করে সব থেকে বড় কথা, যে আমাকে ঘটনাটি পাঠিয়েছে সে তো আমায় হোয়াটসঅ্যাপে ছবিগুলো পাঠিয়েছে। আমি মানছি যে এই ভিডিওটা থেকে যাবে বা এই ছবিগুলো আমি কমিউনিটি পোস্ট করব, সেখানে থেকে যাবে, তবুও হোয়াটসঅ্যাপ থেকে তো চলে যাবে। মানে আমি নিতে পারছি না, আমি এতটা ভীত হয়ে পড়েছি। আজ অবধি তো এই চ্যানেলে এত এত ঘটনা আমি শুনিয়েছি, এবং সবথেকে আমার এই ইদানিং একটা ভালো লাগছে খুব, সেটা হচ্ছে কি, কিছু আমার বন্ধুরা রয়েছেন যারা না ওই পুরনো ভিডিওগুলো শুনছেন বা তারা দেখছেন। এত ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা আমি বলেছি, এবং আমি কোনো গর্ব করছি না নিজেকে নিয়ে, সেই দুঃসাহস আমি করি না, কিন্তু কেন কি জানি কিভাবে দেখবেন খুব কমই কিন্তু রিপিটেড ঘটনা আছে, ম্যাক্সিমাম কিন্তু আমি ফ্রেশ ঘটনা শেয়ার করার চেষ্টা করেছি এবং সেগুলো জুটে গেছে। এবার দেখুন যে আমি তো অনেক ইউটিউবাররা আছে, তারা প্রশংসার দাবি রাখে যে তারা বিভিন্ন হন্টেড প্লেসে চলে যাচ্ছে, ক্যামেরা পার্সন টার্সন নিয়ে সেখানে গিয়ে তারা ফটোশ্যুট করে আনছে, এই আনছে। আমি তো এসব কিছু করতে পারি না, আর চার দেওয়ালের মধ্যে আমি বন্দি থাকি। ফলে আমার কাছে আপনারা ঘটনা দিচ্ছেন, সেটা সত্যি ঘটনা বলে দিচ্ছেন, আমি আপনাদের কথা ধরে এবং আপনাদেরকে যেহেতু বিশ্বাস করি, ভালোবাসি, সেই হিসাবে আমি সেটাকে কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করছি। এইটুকুই আমি করতে পারছি।
অত কিছু বিশাল ব্যাপারের মধ্যে আমি যেতেও পারবো না, আর নিজেকে ওইভাবে ফ্লারিশ করা বা অনেকে অনেক কিছু এই সব চ্যানেলের মাধ্যমে বিক্রি বাট্টা করছেন, তাদের ক্যালি আছে, তারা করতে পারেন, আমি এত কিছু পারি না। তো যাই হোক, চলুন, আমি খুবই একজন নগণ্য মানুষ, সেই সাদামাটা মানুষ, সেই হিসাবেই আমি চাইছি যেটা এখন সেটা হচ্ছে যে কত তাড়াতাড়ি আপনাদের সামনে ঘটনাটা বলবো এবং এই যে ছবিগুলো সেগুলো আপনাদেরকে কমিউনিটিতে আমি পোস্ট করে দিচ্ছি, আপনারা দেখবেন, তবে গিয়ে রিলেট করতে পারবেন ঘটনাটার সাথে যে কি মারাত্মক ঘটনাটা। আর আমি চাইছি হোয়াটসঅ্যাপ থেকে এই ছবিগুলো আগে ডিলিট করা হোক। তো যাই হোক, আজকের ঘটনাটি শেয়ার করেছেন আমার সেই ভীষণ ভালো বান্ধবী, আর আপনাদের কাছে যেটা যেই যা বলে আমি পরিচয় দিয়েছিলাম, সপ্তমী সর্বাধিকারী। তো এই সপ্তমী এর মধ্যে এই কয়েকটা দিন আগে আমাকে এই ঘটনাটা এবং ছবিগুলো পাঠালো। তো মানে পুরো বাড়িটা তো বুঝতে পারছেন তো, মেয়ে বর তাদের তো ফিরতে রাত হয়, ছবিগুলো দেখে না মানে সেই রুহু কেঁপে ওঠা সেরকম আমার পুরো ফিলিংস হয়েছে। তো চলুন শুরু করি। সপ্তমীর এক স্টুডেন্ট তার বন্ধুর দাদার সাথে এই ঘটনাটি ঘটেছে। আর ঘটনাটি ঘটেছে হচ্ছে পুরুলিয়াতে। জায়গাটা ছিল হচ্ছে পুরুলিয়া। এবার পুরুলিয়ার কোন জায়গা সেইটা আমি বলছি না, বা আমি জানি না সত্যি কথা বলতে, সপ্তমী সেটা আমায় বলেনি। ঘটনাটা পুরো পুরুলিয়াতে ঘটেছে। এবার ওইখানে এক রিলেটিভের, পুরুলিয়াতে এক রিলেটিভের বাড়িতে কিন্তু এই সপ্তমীর বন্ধুর যে দাদার, সপ্তমী স্টুডেন্টের যে দাদার বন্ধু, সে কিন্তু যায় এবং কিছু বন্ধু বান্ধব নিয়ে কিন্তু তারা যায়। এবার বন্ধু বান্ধব বলতে কি আত্মীয় স্বজনের মধ্যেই সব হয় না, এক বয়সী ভাই বোন বা বন্ধু বান্ধব এই টাইপের নিয়ে তারা পুরুলিয়াতে ওই ওই বাড়িটায় মানে ওই রিলেটিভের বাড়িতে পৌঁছেছিল। তো সেখানে ওরা কিন্তু একটা সিমেন্ট্রি দেখতে পায়। এবার সিমেন্ট্রিটা ছিল কিন্তু বহু বছরের পুরনো। এবারে ওই সিমেট্রি দেখে ছেলেটির মনে না একটা কৌতূহল জাগে এবং বলে চল না ওই সিমেট্রি থেকে ঘুরে আসি। এবার এখানে মানে কিছু কথা কিন্তু এই সপ্তমী বলেছে। কথাগুলো হচ্ছে যে ও কিন্তু সিমেট্রিতে গেছে, গিয়ে ওখানে যে যেভাবে আর কি ফুল টুল দেওয়া, ধূপকাঠি জ্বালানো, এই ব্যাপারগুলো, মোমবাতি দেখানো, এই ব্যাপারগুলো কিন্তু ও করেছে। ওর বাপের বাড়ির পাশে একটা কবরস্থান আছে, বলছে আমার বাবা ওখানে নিয়ে যেতেন এবং উনি বলতেন যে এটা খুব পবিত্র জায়গা। সত্যি তো পবিত্র জায়গা বলুন না। আর বলছে যে আমার এক মানে সপ্তমীর এক ননদ, তাকে ওই কালী পুজোর আগে ভূত চতুর্দশী, হ্যাঁ কালী পুজো ওই সময়টা আর কি, ওই নিয়ে গেছে শ্মশানে, কেওড়াতলা শ্মশানে। সেখানে গিয়ে কিন্তু ওরা ওই প্রদীপ মানে মোমবাতি টোমবাতি এইসব যেগুলো দেখাবার সেগুলো দেখিয়ে এসছে। এবং অনেকেই নাকি, আমিও শুনেছি যে কালী পুজোর সময় নাকি শ্মশানে যায়। তো যাই হোক, এবার সেক্ষেত্রে এই ছেলেটা কোনোভাবে আকৃষ্ট হয়েছিল ওই সিমেট্রি দেখে বা কিছু। আর তখন এই কথা যখন বলেছে যে চল না যাই আমরা ঘুরে আসি, তখন কিন্তু ওখানে যাদের বাড়িতে গেছে, রিলেটিভদের বাড়িতে বা যারা স্থানীয় আর কি ওর বন্ধু বান্ধব, তারা কিন্তু বলেছে যে দেখ ওখানে যাস না, ওটা তো বহু পুরাতন, মানে কয়েকশো বছরের পুরনো আর কি। তো ওটা নাকি অনেকের মুখেই, মানে ওখানকার স্থানীয় লোকেরা বলেছে ওটা হন্টেড, ওখানে যাস না, ওখানে যাওয়ার প্রয়োজন নেই। এবার জায়গাটা যেখানে ওরা গেছে সেটা কিন্তু যে একেবারে শহরাঞ্চল তা কিন্তু নয়, গ্রামাঞ্চলই বলা যেতে পারে। তো ফাঁকা ফাঁকা জায়গা, নিরিবিলি আর পুরনো বহু পুরাতন সিমেট্রি। তো বলছে যে ওখানে যাস না, ওখানে কিন্তু যাওয়াটা উচিত হবে না, ওটা হন্টেড। যখন ওই ছেলেটির কথায় অন্যান্য সমবয়সী বন্ধুবান্ধব বা ছেলেরা পাত্তা করলো না, তখন কি হয়েছে, যাই হোক ও ফিরে গেছে। ফিরে গিয়ে ও কিন্তু নিজের মনের কাছে নিজের একটা চ্যালেঞ্জ নিয়েছে যে আমি ওই সিমেট্রিতে গিয়ে ওই রাত্রিবেলা যাব। এবার কি রাত্রি বেশি বেশি খুব বেশি রাত না, ওই দশটা দশটা নাগাদ, যখন বাড়ির সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই যে যার মতো কাজে ব্যস্ত, কেউ শোয়ার তোড়জোড় এইসব ব্যাপারগুলো থাকে, তো সেই সময় কিন্তু ও একা একা বেরিয়ে একদম সিমেট্রির মধ্যে চলে গেছে, সিমেট্রিতে চলে গেছে। এবার সেখানে গিয়ে চুপচাপ করে বসে আছে, ওই শান্ত নিরিবিলি পরিবেশ, সেটাকে খুব ওর ভালো লাগছে, এনজয় করছে। এবং এই যে একটা হন্টেড প্লেস, হ্যাঁ একটু সেই ব্যাপারটাকে মানে এক্সপ্লোর করবে ও, এই চিন্তাভাবনা নিয়েও গেছে যে দেখবো, এবং একটা চ্যালেঞ্জও নিজের কাছে নিজে নিয়েছে যে ওদেরকে গিয়ে বলবো দেখ ওই পরিবেশের মধ্যেও আমি সারা রাত ওখানে কাটিয়ে এসেছি। তো সুন্দর ওখানে গিয়ে বসে আছে। এবং সবথেকে বড় কথা, ও কিন্তু ভিডিও করছে, হ্যাঁ ভিডিও করছে। হঠাৎ করে ওর একটু জল পিপাসা পেয়েছে। তো জল পিপাসা পেয়েছে, জলের বোতল খুলে যখন জল খেতে যাবে তখন অনুভব করছে ডান কাঁধের ওপর কেমন যেন একটু ব্যথা ব্যথা জ্বালা জ্বালা মতো একটা অনুভূতি হচ্ছে এবং একটা যেন চাপ চাপ মতো একটা অনুভূতি হচ্ছে। তো যখন এরকম হচ্ছে তখন ভাবছে যে কি জানি পিঠে হয়তো খ্যাঁচকা ট্যাঁচকা কিছু লেগেছে, ওই জন্যই এরকম হচ্ছে। তো ওই যে একটা অনুভূতি সেটাকে কিন্তু জাস্ট ইগনোর করে। তো যাই হোক, এবার আবার বসে টসে রয়েছে। এই কিছুক্ষণ বাদে ওর না কীরকম একটা মানে এবার একটা ছমছমে ওর পরিবেশটা লাগছে, একটু একটু কিছু অ্যানকানি একটা ফিলিংস ওর হচ্ছে আর কি। তো যখন এরকম হচ্ছে তখন ও হঠাৎ করেই পিঠের মধ্যে ওর একটা ঠান্ডা একটা যেন হিমেল স্রোতের মতো কিছু একটা ওর ফিল হচ্ছে। তো ও তখন ভাবছে বাবা এখন তো শীতকাল টিতকাল না, এখন তো বেশ গরম, তো এরকম ঠান্ডা কীরকম লাগছে, এরকম লাগছে কেন, যে মানে হয়তো ফট করে বসে আছি বা কেউ বসে আছে তার গায়ে ফট করে যদি ফ্রিজের বরফ টাচ করানো হয়, বা আমরা যখন ফ্রিজের ডিপ ফ্রিজের মধ্যে হয়তো কিছু বার করার জন্য হাতটা দিয়েছি, তখন যে অনুভূতিটা হয় একটা শিরশিরে টাইপের অনুভূতি, সেই রকম অনুভূতিটা কিন্তু ওর হচ্ছে। তো এইসব চিন্তা করতে করতে ও মানে তখন তো একটু কেমন কেমন যেন লাগছে, কিন্তু ভিডিও কিন্তু চলছে। তো সেই সময় হঠাৎ করে ওর পিঠের মধ্যে একটা মনে হচ্ছে যে কোনো ধারালো অস্ত্র দিয়ে পিঠটাকে কেউ কাটছে, বা কোনো প্রাণী কোনো জন্তু যদি দাঁত দিয়ে কিছু একটা জায়গা, ধরুন একটা কোনো একটা মাংস বাইট করে, যখন দাঁতগুলো ঢুকছে তখন যে একটা অনুভূতি হয়, তখন সেই অনুভূতিটা কিন্তু ওর হচ্ছে এবং প্রচণ্ড ব্যথা হচ্ছে, পিঠে যন্ত্রণা হচ্ছে। এবার তখন ও যে ঘুরে দেখবে তখন কিন্তু অলরেডি ওর পুরো শরীরটা ফ্রিজ হয়ে গেছে, ও কিন্তু ঘুরতে পারছে না। যাই হোক কোনোভাবে ও কিন্তু ঝটকা দিয়ে ঘুরে দাঁড়ায়। এবার যখন ওইরকমভাবে ও মানে ঘুরতে পেরেছে, হ্যাঁ ঈশ্বরের অসীম কৃপা, ঘুরতে পেরেছে, তখন ও পেছনে দেখছে যে একটা অস্পষ্ট, সেই ছবিও কিন্তু আমি কমিউনিটি পোস্টে দেব, হ্যাঁ ওই কালো কাপড় পরিহিতা একজন নান দাঁড়িয়ে আছে এবং তার পুরো কিন্তু চোখ দুটো হচ্ছে মানে জল জল করছে চোখ দুটো, এবং উল্টো ক্রস, হাতে যে মালা থাকে, এই গলায় যে মালা থাকে সে তো মালা টালা রয়েছে, উল্টো ক্রস এবং কালো কাপড় পরিহিতা, এবং মানে তীক্ষ্ণ দৃষ্টিতে কিন্তু ছেলেটির দিকে তাকিয়ে আছে। এবং ছেলেটির কিন্তু তখনও কিন্তু ইয়ে চলছে, ক্যামেরা অন আছে, ভিডিও কিন্তু চলছে। তো ওই অবস্থায় ও যখন দৌড়াতে যায় তখন কিন্তু ওই যে নান, তার কিন্তু হাতে মানে ওই যে আমি কিছুক্ষণ আগে বলেছি যে জন্তুর একটা নখের জন্তুর দাঁতের মতো তার শরীরে যেন মনে হচ্ছে কামড় কেউ বসাচ্ছে। তো ও যখন পালাতে যায় ছুটে, তখন ওর হাতটাকে কিন্তু ওই নান কিন্তু ধরে ফেলে এবং তার যে ওই ক্ষুরোধার নখ, সেই ছবিও আছে, আপনারা দেখবেন কমিউনিটি পোস্টে, তাতে হাতের তো সাংঘাতিক অবস্থা হয়ে যায়, মানে সে দেখা যায় না, বললাম তো ছবিগুলো। তো সেগুলো আমি সবই পোস্ট করে দেবো। এরপর যখন ওখান থেকে ও বেরিয়ে, যাই হোক কোনোভাবে হাত ছাড়িয়ে ও যখন বেরিয়ে যায়, মানে হাত দিয়ে যে ধরেছে তাতে কিন্তু এক থাবা মাংস উঠে গেছে, এরকম অবস্থা আর কি, কারণ একদম সুচালো ধারালো নখ। এইবার যখন ও বেরিয়ে গেছে, মানে ওর ও তা সত্ত্বেও ও যখন ছুটে বেরিয়ে গেছে, তখন কিন্তু আরও পারেনি, ও কিন্তু ওখানে পড়ে অজ্ঞান হয়ে গেছে। এবারে বাড়িতে যে রিলেটিভদের বাড়িতে গেছিলো, সেখানে একজন দাদা, তিনি তার হঠাৎ করে মানে বাড়িতে ওকে পাওয়া যাচ্ছে না, তখন হঠাৎ করে স্ট্রাইক করে যে ও ওই ওখানে চলে যায়নি তো, সিমেট্রিতে গিয়ে বসে আছে এরকম নয় তো। তখন সবাই মিলে যখন ওর খোঁজ করতে করতে ওখানে এসে ঢোকে, তখন দেখে ও ক্ষতবিক্ষত অবস্থায় ও কিন্তু পড়ে আছে ওখানে। এবারে সাথে সাথে ওকে তুলে টুলে নিয়ে গিয়ে, কেউ তো কিছু বুঝতে পারে না, ওকে তুলে তুলে নিয়ে গিয়ে ওকে হসপিটালাইজড করা হয়। মানে তখন তো চূড়ান্ত সঙ্গীন অবস্থা, কারণ এত ক্ষত শরীরে। তো ডাক্তারবাবুরা দেখে বলেন যে হ্যাঁ প্রচণ্ড সিরিয়াস কন্ডিশন আর কি ওনার, মানে ওই ছেলেটির। আর ছেলেটির তো বয়স বেশি না, মাত্র কুড়ি বাইশ বছরের ছেলে একটা। এবার ও তো কিছু সেরকমভাবে বলতে পারছে না, ফ্যাল ফ্যাল করে খালি ওপর দিকে তাকিয়ে আছে, মানে যেন দেখে মনে হচ্ছে কেউ পজেসড করে রেখেছে, সেই দিকেই কিন্তু ও তাকিয়ে রয়েছে সমানে। তো না কোনো উত্তর দিচ্ছে, না কোনো কথা বলছে, কিচ্ছু না। এবং এই ঘটনাটি কিন্তু ভেরি রিসেন্ট সময়, মানে এই কিছুদিনের মধ্যেকার ঘটনা, এই নয় যে বহুদিন আগের ঘটনা। তো ও এখনও ওর মানে জমে মানুষের টানাটানি চলছে এবং ছেলেটি কিন্তু একদম একদমই স্বাভাবিক হতে পারেনি, কারণ ও যে প্রচণ্ড ভয় পেয়ে গেছে। আর একটা কুড়ি বাইশ বছরের ছেলে, আর এখনকার ছেলেদের যে জোশ, সেই জোশে চলে গেছিল হয়তো, হ্যাঁ বাচ্চা ছেলে, কিন্তু ওই যে প্রচণ্ড ভয় পেয়েছে এবং যেন মনে হচ্ছে কেউ ওকে একটা মানে কিছুতে আটকে রেখেছে, যে ও খালি কিন্তু ওপর দিকেই তাকিয়ে আছে, ও কিন্তু কারোর কোনো প্রশ্নের উত্তর কিচ্ছু কিন্তু দিতে পারছে না।
এবার এখন প্রশ্ন হচ্ছে যে এত কথা, এত কিছু এরা জানলো কি করে? কারণ ছেলেটা তো ওরকমভাবে পড়ে আছে। ওই যে বলেছিলাম যে সমানে ওর ক্যামেরাটা চলছে এবং ভিডিও হচ্ছে, ওই ভিডিওর মধ্যে কিন্তু নানের একটা চিৎকার, তীক্ষ্ণ চিৎকারের শব্দও কিন্তু রয়েছে। তো এই ব্যাপারটা, এই যে ছেঁড়া ছেঁড়াভাবে এই ব্যাপারগুলো যখন ওদের সামনে এসছে ভিডিওর মাধ্যমে, তখন দেখবেন আমরা কোনো একটা ছেঁড়া ছেঁড়া যদি কিছু ঘটনা পাই তখন কিন্তু আমরা জোড়ার চেষ্টা করি যে এই তার মানে এই এই হয়েছিল। তো ওরাও কিন্তু এই ব্যাপারগুলোকে জুড়েছে এবং জুড়ে নিয়ে কিন্তু ওরা বুঝতে পেরেছে। তারপরেই কিন্তু এই সপ্তমী স্টুডেন্ট কিন্তু সপ্তমীকে এটা শেয়ার করেছে, কারণ সপ্তমীর হাজব্যান্ডও কিন্তু ব্যাপারটা কতটা অথেন্টিক জানার জন্য যে তোমরা জানলে কি করে, এরকম কিন্তু জিজ্ঞাসা করেছে। আসল কথা আর তো কোনো ব্যাপার নেই, যতটুকু যা ছেলেটি দেখেছে বা তার শরীরে যে ক্ষতটা হয়েছে সেটা তো পরিষ্কার, ক্ষতটা তো দেখাই যাচ্ছে ছবিতে, এবং ওই যে নান দাঁড়িয়ে আছে সেটা কিন্তু পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। এইবার ছেলেটা সব বাড়ির সকলকে লুকিয়ে ওই সেমেট্রিতে গিয়ে বসেছিল, এইটাই ঘটনাটা, এর অতিরিক্ত কিছু তো নেই। তো এই ঘটনাটা যখন পুরো বাড়ির লোক বুঝতে পারে, এবং এই যে বললাম সপ্তমীর স্টুডেন্টের বন্ধু, তা সেও কিন্তু ব্যাপারটা জানতে পারে। হ্যাঁ, তো সে মানে সেই ব্যাপারটা পুরো এসে সপ্তমীকে জানায় এবং ও আমাদের সাথে শেয়ার করেছে। সপ্তমী বিভিন্ন চ্যানেলে নাকি ঘটনা দেয়। সপ্তমী বলল যে যেহেতু সপ্তমীর মা আমাকে ভীষণ স্নেহ করেন মাসিমা, তো উনি মানে সপ্তমী বলল যে আমি ভাবলাম যে এই ঘটনাটা এই চ্যানেলে শেয়ার করা হোক, তাই জন্য ও এই চ্যানেলে জানালো, এখানে আর কি আপনাদের সবার সামনে তুলে ধরবার জন্য পাঠালো। তো আপনারা ঘটনাটা তো এই পর্যন্ত, ছেলেটা তো এখন জমে মানুষের টানাটানি চলছে এবং ছেলেরা ছেলেটা হসপিটালাইজড, এই পর্যন্ত ঘটনাটা। এবার আপনারা কিন্তু অতি অবশ্যই কিন্তু কমিউনিটি পোস্টে গিয়ে দেখবেন। আমি একদিকে যেমন ঘটনাটি পোস্ট করছি যেটা আমি বললাম, তেমনি কিন্তু কমিউনিটি পোস্টে গিয়ে কিন্তু আমি ছবিগুলো সব পোস্ট করছি, তাতে ওই নান বা ওই ক্ষত সব কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আজকের ঘটনা বন্ধুরা কেমন লাগলো, যে প্রমাণসহ একটা ঘটনা, অতি অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন। সপ্তমী তো দেখবে, ওরও ভালো লাগবে বা আমারও ভালো লাগবে। এরকম ঘটনা তো সচরাচর পাই না যে একদম সত্যি, এতটা সত্যি যে প্রমাণটাও তুলে দিতে পারছি। হ্যাঁ, আমার নিজেরও বলতে ভালো লাগছে একদিকে, কিন্তু ভয়ঙ্কর ছবিগুলো, মানে চোখ বুজলে যেন আমি ছবিগুলো দেখতে পাচ্ছি।
আর নতুন পুরনো সমস্ত বন্ধুদের কাছে বলছি, আপনাদের কাছে যদি এরকম কোনো ঘটনা থাকে এই প্ল্যাটফর্মে বলতে চান, অবশ্যই শেয়ার করবেন। আর আরেকটা আপনাদের কাছে কিন্তু বরাবরের মতো আমার আবদার, যদি ভালো লাগে ভিডিও একটু ফ্রেন্ডস ফ্যামিলির মধ্যে ছড়িয়ে দিন না, এটা আমার আবদার। আচ্ছা, নতুন বন্ধুরা যারা রয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদি ভিডিও ভালো লাগে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই কিন্তু বেল আইকনের অলে গিয়ে প্রেস অলে গিয়ে প্রেস করবেন। তাহলে কি হবে, আমার বলা যে কোনো ঘটনার নোটিফিকেশান চট জলদি আপনারা পেয়ে যাবেন। আর কি, সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ঘটনার সাথে। নমস্কার।